তারা যে কচি বিভিন্ন কিছু কচি কাসিম এগুলা বিক্রি করে, এই জায়গায় কি বিক্রি হয়? আচ্ছা, ওনার সাথে কথা বলে, আপনাদের সাথে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি শেরপুর জেলা শ্রীবরদী উপজেলার হাড়িয়াকোনা বাজারে এবং এই বাজারটি ছোট্ট একটি বাজার এবং এই বাজারের পাশেই যে একটি ছোট্ট গ্রাম আছে, এই গ্রামের অসহায় সহজ সরল মানুষ কে কি করছে, তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে, আজ এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ব্লগ ভিডিও দেখাবো। প্রিয় দর্শক, আমি এই যে শেরপুর জেলা শ্রীবরদী উপজেলার হাড়িয়াকোনা গ্রামে যে অবস্থান করছি, ওনারা একদম মাটির ঘর, তারা কিভাবে কে বসবাস করছে এই বিষয় নিয়ে আবারও আমি আপনাদেরকে নিয়ে আসছি। এই জায়গায় একজন আপু আছে, আমি তার সাথেই কথা বলতে যাচ্ছি।
ভালো আছি।
নাম কি আপনার?
হান্না।
হান্না।
হুম।
এই গ্রামের নাম কি?
আর এখন
হাড়িয়াকোনা। আপনি কি করেন?
কি আর করবো, গৃহিণী।
আপনার স্বামী কি করে?
স্বামী কি করে? কৃষি কাজ করে।
কৃষি কাজ করে না?
হুম।
আসলে এই জায়গায় আপনাদের যে পোশাক, এটা কি আপনাদের আঞ্চলিক পোশাক না?
হুম।
সবাইকে দেখলাম এই পোশাকেই তারা পরে ঘুরছে, কাজ কামের জন্য এই পোশাক, তাই না?
হুম।
আপনি কি লেখাপড়া করছিলেন?
এসএসসি।
এসএসসি পাশ করছেন?
করেনি।
পাশ করেননি, মানে এসএসসি পর্যন্ত। আসলেই উনি শিক্ষিত মানুষ, এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন, উনি আসলেই পাশ করেন। আপনার বাড়ি ঘর কোনটা?
এটাই বাড়ি।
এটাই আপনার ঘর। প্রিয় দর্শক, আসলেই ওনারা গরিব মানুষ, উনি এই কথাটাই বলছে, এটাই ওনাদের ঘর। ঘরের ভিতরে কিন্তু অনেক বই পুস্তক দেখতে পাচ্ছি আমরা।
হুম।
একটু ঘরের ভিতরে যাওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এখন এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় অনেকগুলা বাড়ি আছে। এই জায়গায় তারা জিরাইতেছে, বাতাস খাচ্ছে। এই জায়গায় অনেকটাই ঠান্ডা, অনেক অনেক অনেকটাই ঠান্ডা এই জায়গায়। ভালো আছেন আপনারা?
আপনারা কোথা থেকে এসেছেন?
জি, আমরা এসেছি দেওয়ানগঞ্জ থেকে। আচ্ছা, ওনার সাথে কথা বলে, আপনাদের সাথে না। আচ্ছা,
যদি
আপনার বাড়ি এটাই?
আমার বাড়ি এখানে। এইটাই।
এখানে আপনার বাড়ি কোনটা ঘর?
এইটাই ভাঙ্গা ভাঙ্গা ঘর, ভাঙ্গা বাড়ি। হুম হুম।
ভাঙ্গা ঘর, ভাঙ্গা বাড়ি। নাম কি আপনার?
গৃহিণী।
কি করেন আপনি?
এই যে গৃহিণী।
গৃহিণী না?
হুম।
আচ্ছা, এই জায়গায় যে শুনছিলাম হাতি নামে, আসলে এই জায়গায় নামে?
হ্যাঁ, নামে। ওই যে রোড, ওই যে রোড, ওই থেকে নামে এসে এই পর্যন্ত আয়া অন্য অন্য সময় বাড়িতে উঠে।
ওই যে দেখা যায় না, ওই যে দেখা যায় না, এদিকে এন্দি নামে নামে।
এই জায়গায় হ্যাঁ দেখি, হ্যাঁ এই ফসলটা তো আপনারই না?
হ্যাঁ হ্যাঁ,
এই ফসলে কতদিন পরে পরে সবজি হয়?
এটা মনে করো লাগানো 40 দিন 50 দিন পর থেকে হয়।
আপনার কি এতটুকু না আরো আছে?
এত তো কি
আপনারা কতজন মিলে এই জায়গায় সমাজ করে চলেন?
বহুজন এই জায়গায়।
মানে আপনাদের মধ্যে কি কোনো লিডার বা কোনো দলনেতা এরকম কেউ আছে?
আছে, এরকম আছে।
এরকম দলনেতা আছে। আসলেই এই হাড়িয়াকোণা গ্রামের প্রতিটি মানুষের সাথেই কথা বললাম, দেখলেন তো সবাই। আসলে আমরা এখন বের। প্রিয় দর্শক, এটা হচ্ছে এদের ধর্মীয় উৎসব করার একটি প্রতিষ্ঠান। এটা এখানে লেখা আছে যে হাড়িয়াকোণা শেরপুর জেলা শ্রীবরদী উপজেলায় হাড়িয়াকোণা বাজারে এই গ্রামের যে একটি ধর্মীয় অনুষ্ঠান করে, এটাই তাদের অনুষ্ঠানের জায়গা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বড় একটি ফুটবল খেলার মাঠও। এটা হচ্ছে হাড়িয়াকোণা বিভিন্ন উৎসবের জন্য এই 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 প্রতিষ্ঠানটি তারা করেছে। ভিতরে অবশ্যই একটা আমি গ্রিলের ফাঁক দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন যে এই জায়গায় অনেকটা মনোরম দৃশ্য ভিতরে দেখতেই পাচ্ছেন যে অনেকটা ফুল গাছ এবং আম গাছ, নারিকেল গাছ, অনেক কিছুই এখানে আছে। আমরা এখন যাচ্ছি হাড়িয়াকোণা বাজারে।
বালাই
নাম কি আপনার?
এ বালানার নাম মাবুল।
কি নাম? এই গ্রামের নাম কি?
হারিয়াকোনা।
হাড়িয়াকোণা। কোথায় যাচ্ছেন আপনি?
এই কাজ করতেছে।
ঠিকানা এটাই। এখানে যে এই এলাকার যারা কর্মজীবী মানুষ আছেন, এই ক্ষেতে বনে যারা কাঠ কাটেন, যারা কাজকর্ম করেন, তারা একসময় এই এখানে এসে এখানে বসে চা খান। তারা অন্য অন্য কলা, চা, তারা রুটি বিভিন্ন কিছু খান এবং এই জায়গায় বসে তারা জিরান।
আমি এখানে নেতৃত্বের সাথে আমি জড়িত।
জি
আমাদের আদিবাসী জনগোষ্ঠী যে ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন আছে, বৃহত্তর ময়মনসিংহে আমাদের 54টা উপজেলায় আমাদের এই সংগঠন।
জি জি
আমাদের সেন্ট্রাল কমিটি ময়মনসিংহ বলাশপুরে। আমি শ্রীবরদী উপজেলার ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যানের দায়িত্বে আছি।
জি, ধন্যবাদ। আর আমি বলতে চাচ্ছি যে এই এলাকায় আমি ভিতরে কিন্তু বেশি ভিডিও করছি, আর এই এলাকার যে গারো আদিবাসী আছে তারা কে কিভাবে চলছে এই বিষয় নিয়ে দু একটি কথা আমাদের দর্শকদের বলুন।
আমাদের এখানে মূলত কৃষিকাজ নিয়েই বেশি সবাই জীবন জীবিকা নির্বাহ করে।
জি।
প্রধান উৎস হচ্ছে আমাদের কৃষিকাজের ইয়া থেকে আমরা প্রধান আমাদের উৎস, আয়ের উৎস, এবং কৃষিকাজ করে জীবনযাপন করে এই এলাকার আদিবাসী জনগোষ্ঠীর।
এই হাড়িয়াকোণা বাজারের যে আপনি এই দোকানটা তো আপনার না, আপনি দোকান করতেছেন, বাজারটা কখন হয়েছে জানেন কি?
এটা মনে হয় 2000 সাল থেকে মনে হয়েছে।
2000 সাল থেকে হয়েছে। আর এখানে আপনার এই দোকানের মতো কতটা দোকান আছে?
এখন হাড়িয়াকোনা গ্রামে মনে হয় 15টা দোকান আছে।
15টা দোকান আছে। এখানে তো সব ধরনের পণ্য পাওয়া যায় না?
পাওয়া যায় মোটামুটি।
এই বাজারে কি হাট হয়? হাট বসে?
না।
আমি শুনতে চাচ্ছি যে এই জায়গায় এই যে আপনারা আপনাদের যে গারো সম্প্রদায় যারা আছে তারা যে কচি বিভিন্ন কিছু কচি কাসিম এগুলা বিক্রি করে, এই জায়গায় কি বিক্রি হয়?
না।
কোন জায়গায় বিক্রি হয়? এই জায়গায় হয় না?
না, এই জায়গায় হয় না।
আপনারা কি কচে টচে খান না এগুলা?
ওগুলা খাই, যারা খায় খাই, যারা খায় না খায় না, সবাই তো খায় না।
আমরা জানি যে আপনারা এটাই প্রধান, এদিকে বেশি বেশি খান, মাছের চেয়ে আপনাদের ভালো লাগে এই কচিটা। কোন সময় লোক সমাগম বেশি হয়, মানে বেচা কেনা?
সকালের বিকালে।
সকালে আর বিকালে কাঁচা বাজার সবকিছু পাওয়া যায়। মানে এই জায়গায় যে বাজার করেন মেয়েরা না ছেলেরা বেশি বেশি?
এখানে সবাই, ছেলে মেয়ে।
সবাই, মেয়ে ছেলে সবাই।